হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম, সৌদি আরব থেকে বলছি। আশা করি সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছো সবাই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখে নিতে পারো। তো এই শাকগুলো দেখছো, আমার তো মনে হয় এই শাকগুলো তোমরা সকলেই চিনো। তবে হ্যাঁ, আমি এই শাকগুলো চিনি। এই শাকগুলো হচ্ছে বাইতার শাক। আমাদের বাংলাদেশে আলু ক্ষেত এবং গম ক্ষেতে হচ্ছে এই শাকগুলো হয়ে থাকে। তো বাংলাদেশে দেখাটা এটা মানে তেমন ব্যাপার না, কিন্তু সৌদি আরবে আসার পর এই শাকটা দেখে আমি এত পরিমাণ আশ্চর্য হয়েছি যে এই শাক সৌদি আরবেও পাওয়া যায়। মানে আমার কাছে যা কেমন যেন আশ্চর্যজনক লাগলো এই শাকটা পেয়ে, যে হ্যাঁ, সব কিছু সৌদি আরবে পাওয়া যায়, এই ভাইতা শাকটাও সৌদি আরবে পাওয়া যায়। সেজন্য ভাবলাম এই শাকটা একটু আমি তোমাদের সাথে শেয়ার করি। আর এই শাকটা দেখার পর আমার ছোটোবেলার একটা কাহিনী মনে পড়ে গেল। ছোটোবেলা হচ্ছে আমরা 4-5 জন বান্ধবী মিলে মানে প্লাস্টিকের হাজি নিয়ে তারপরে হচ্ছে বিলে শাক তুলতে গেছিলাম। শাক তোলার পর আমরা দেখলাম মানে বিলে একটা পরিবার আসছে ঘুরতে, মেবি ওনারা ঢাকা থেকে আসছে। আর যারা শহরে থাকে তাহারা তো মানে গ্রামটাকে অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে, বা গ্রামে ঘুরে দেখতেও ভীষণ ভালোবাসে। তো ওনারা হচ্ছে দেখতেছে যে আমরা শাক তুলতেছি। তখন ওই আপুরা বলতেছে, ওমা তোমরা এগুলো কি শাক তুলতেছো, দেখো দেখো ওরা শাক তুলে আবার কেটেও দিচ্ছে। তখন ওনাদের কথা শুনে আমরা সবাই মিলে হাসলাম, মানে কিছুক্ষণ চুপে চুপে যেন ওনারা না দেখে। তারপর ওনারা বলতেছে তোমাদের শাকগুলো আমাদেরকে বিক্রি করে দাও। তখন আমরা বলছি যে না, যদি আপনাদের নিতে হয় তাহলে আপনারা এভাবেই নিয়ে যান, আমরা বিক্রি করব না। তখন ওনাদেরকে আমরা তাদের শাকগুলো দিয়ে দিছিলাম। তো এই হলো ছোটোবেলার কাহিনী। আর এখানে হচ্ছে আব্দুর রহমানের বাবা মুরগির ফাঁকনা নিয়ে আসছে, তো আজকে হচ্ছে পাকনা রান্না করব। তো এখন আমি মুরগির এই যে নখটা আর হচ্ছে এতটুকু পর্যন্ত কেটে ফেলে দিব, ফেলে দিয়ে তারপরে ধুয়ে রান্না করব। আজকে রান্নার ভিডিওটা আর আমি তোমাদের সাথে শেয়ার করতেছি না, রোজা থেকে সারাদিন খুব ক্লান্ত লাগে, এর ভিতরে ব্লগ ভিডিও করতে অত একটা এনার্জি পাই না। তো এখন চলে আসছি হচ্ছে আব্দুর রহমানের রুমে। আমার ছেলে সাইকেল এখানে আসার পর ছাদে সাইকেল চালায়, অত সময় পায় না, খেলার কোনো সাথীও নাই আমার ছেলের। ছুটি দুইটা মেয়ে ছিল, মেয়েগুলো হচ্ছে চলে গেছে এখান থেকে বাসা ছেড়ে। তো আমার ছেলে একদম একা হয়ে গেছে। দেখো আমার ছেলের জন্য হচ্ছে রুম গুছিয়ে কোনো শান্তি পায় না। এই বেডশিটটা হচ্ছে ফোমের, যেটাকে বলে কিনা জাজিম। আমার ছেলে হচ্ছে সারাক্ষণ মানে এটার উপরে হচ্ছে জাম্প করবে, আর জাম্প করে করে আমার বিছানাটাকে একদম এলোমেলো করে রাখবে। এটা গুছিয়ে আমি হচ্ছে কুল পাই না। ও মাঝে মধ্যে ভাঁজ করে রাখে, দেখলেন না আপনারা ওর কম্বল ভাঁজের নমুনা। তো এখন হচ্ছে আমি এটাকে আবার সুন্দর করে ভাঁজ করে রেখে দিয়ে যাব, কারণ রুম এলোমেলো থাকলে একদমই ভালো লাগে না। এটা আমারও আবার সবার কাছেও, নিজে তো ভাঁজ করতে পারেই না, এখন আবার আসছে আমাকে সাহায্য করতে, মানে সাহায্য তো না, এটা হচ্ছে আমার কাজটাকে হচ্ছে বলানো। ওকে বলতেছে তুমি সামনে থেকে সরো সরো, না সরবে না, আমাকে কাজে হেল্প করবে, তোমাকে হেল্প করে দিচ্ছি। তো এটা হচ্ছে ওরা আমাকে হেল্প করে দেওয়া। তো যাই হোক, এখন হচ্ছে আমি কম্বলটাকে গুছিয়ে বিছানার চাদরটাকে একটু টেনে দিব। আর কতটুকু ঠিক করবো, ও হচ্ছে আবার কিছুক্ষণ পর আবারও জাম্প করা শুরু করে দিবে। তো এখানে হচ্ছে ওকে তো দুইটা পুতুল এনে দিছে, একটা হচ্ছে এটা কি কি বলে ক্যাটোপিলা জানি না তো, আর একটা হচ্ছে পুতুল। তো ও হচ্ছে এগুলো দিয়ে খেলা করে। একটাকে তো ছিঁড়েই পা ছিঁড়ে ফেলছে, এই যে কেয়ার করা, ও হচ্ছে টেনে টেনে এগুলোকে ছিঁড়ে ফেলে। তো এখন আমি এটাকে সেলাই করে লাগিয়ে দিব, তো এখন আর সেলাই করব না, এটাকে রেখে দিব। মানে ওর রুমে আসলে বোঝা যায় যে ও কি কি দুষ্টুমি করছে। ওই যে আমাকে জিজ্ঞেস করতেছে আসলেই আম্মু, আসলেই নয় মিথ্যা। তো এই হচ্ছে আমি এটা পুরাটা রুম হচ্ছে গুছিয়ে নিয়েছি, যে এখানে বসে বসে তাকিয়ে আছে। আমি হচ্ছে ওকে একটু ভেঙে দিছি আর ও হচ্ছে রিটার্ন আমাকে ভেঙে দিল। যাই হোক বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।